হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা আমি আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে jagannath দেবের স্নানযাত্রা, তো স্নানযাত্রায় আমরা আজকে ইসকনের অন্তর্গত একটা মন্দিরে যাচ্ছি। তো আমরা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর jagannath দেবের স্নানযাত্রা দর্শন করলে নাকি পুনর্জন্ম হয় না। তো আজকে ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা শ্রদ্ধা সহকারে দেখতে থাকো। আগের jagannath দেবের আগের বছরের jagannath দেবের স্নানযাত্রার ভিডিওতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে, তো এই আশা করবো এই ভিডিওটা তোমরা প্রচুর ভালোবাসা দেবে। তো চলো পুরো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখানে jagannath, বলদেব আর সুভদ্রা মহারানী কি সুন্দর একটা থালার মধ্যে তাদেরকে বসানো রয়েছে। আর এখানে দেখো কত রকমের এখানে পঞ্চামৃত রয়েছে যেগুলো দিয়ে ওদেরকে স্নান করানো হবে। যেহেতু আজ jagannath দেবের স্নান যাত্রা কথিত আছে, এরপরে jagannath দেবকে একটা ঘরে আটকে রাখা হয়, অর্থাৎ তার নাকি জ্বর আসে, তারপর আবার অনেক দিন পরে খোলা হয়। তো আগের ভিডিওতে, মানে এক বছর আগের ভিডিওতে আমি তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছিলাম, আশা রাখবো এই ভিডিওটাতেও আমি অনেক ভালোবাসা পাবো। তো চলো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি। এবার পুরোহিত মশাই আস্তে আস্তে স্নান যাত্রা করবেন এবং আমরাও কিন্তু আস্তে আস্তে সবাই jagannath দেব, বলদেব আর সুভদ্রা মহারানীর মাথায় কিন্তু এক একটা করে পঞ্চামৃত ঢালবো। এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, ফলের রস আছে, অগরুদ আছে, ঘি আছে, মধুর জল আছে, সমস্ত কিছু দিয়ে কিন্তু তাদেরকে স্নান করানো হচ্ছে। শোনা যায় যে jagannath দেবের স্নানযাত্রা যিনি দর্শন করেন তিনি আর পুনর্জন্ম লাভ করেন না। তো আমি তোমাদের সামনে ভিডিওটা এই জন্যই তুলে ধরলাম যাতে তোমরাও দর্শন করো আর এই কলিযুগে এসেও মহান পুণ্য লাভ করো, তোমরাও পুণ্যবান হও আমার সাথে। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম ঢালা হয়ে যাবে।
তো এখানে দেখো কীর্তনও হচ্ছে আর ওদিকে jagannath দেবের স্নানযাত্রা হচ্ছে। তো এরপর আমি আমার গোপু ভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। দেখো ওকেও আজকে কিন্তু দারুণ দেখতে লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।